আহ, কত সুন্দর। একটা একটা করে খুলি, তারপরে কাজ শুরু করব।
বাবা ওড়না খুলতেছেন কেন?
শুয়ে পড়ো।
শুয়ে পড়বো?
হ্যাঁ, শুয়ে পড়ো। আহ, কি সাবধান। হ্যাঁ, এই মোকা খুলতে যদি পড়ে যাও তাহলে কিন্তু হবে না।
হুম, জি।
এই যে যৌবন কাল, কামে চিত্তকাল, কোন কালে তোর হবে দিশে কাল কাটালি, কালের বসে কাল কাটালি, কালের বসে, কালের সঙ্গে সঙ্গে কামে দিলি মন, দিনে দিনে হারা হলি পিতৃধন, কামের সঙ্গে সঙ্গে কামে দিলি মন, দিনে দিনে হলি হারা পিতৃধন। এ যে রবির আখি হইল ভোর, এ যে রবির আখি হইল ভোর, কোন কালে তোর সমকে সে কাল কাটালি, কালের বসে কাল কাটালি, কালের বসে। আহ শিষ্য, এটা ভক্ত না পাথর?
এটা ভক্ত গুরু।
ভক্ত। এদিকে আয়, বুকে আয়, বুকে আয়, আশীর্বাদ নে। আবার তুই এদিকে হাত চাপাস কে?
ভুল হয়েছে গুরু,
আহ, কত সুন্দর, দিলটা নরম করে দিয়েছস। বল বল, কেন এসেছিস, কিসের জন্য এসেছিস, কি লাগবে তোর?
বলে ফেল মা।
দেখেন তো আমার বিয়ে ঠিক হয় কিন্তু আমার বিয়ে হয় না।
বিয়ে হয় না?
না।
শিষ্য।
গুরু।
কেন বিয়ে হয় না জানিস?
জি গুরু।
হ্যাঁ, জানি।
ওর মুখা খুলতে হবে।
আমার শিষ্য, আমিও আমার অবর্তমানে আমার এই আস্তানা তোমার শিষ্যই চালাবে।
জি গুরু।
আশীর্বাদ রইল। বল, কেন, কিসের জন্য এসেছিস?
দেখেন তো বাবা, আমার বিয়ে হয় না কেন? আমার বিয়ে ঠিক হয় কিন্তু বিয়ে ভেঙে যায়।
বুঝতে পারছি। শিষ্য।
গুরু।
ওকে নিয়ে যা, ওকে নিয়ে মুখাটা খুলে দে, ওর যেন বিয়ে হয়ে যায়।
আসো আমার সাথে, তোমার মুখা খুলে দিলেই তোমার বিবাহ হবে।
আহ, আমার শিষ্য, এই না বলে কথা, আমার শিষ্য আমার আস্তানা চালিয়ে যাবে। আমি যখন থাকবো না তখন ঠিকঠাক মতোই একইভাবে আমার আস্তানা চালিয়ে যাবে। সেটা হলো আমার শিষ্য। কাল কাটালি কালের বসে।
আসো আসো, বসো। চুপ, কোনো কথা বলে না, চুপচাপ থাকবে। তোমার মুখটা যখন আমি খুলবো তারপর দেখবে তোমার বিয়ে হবে, তোমার সব কিছু হবে। চুপ করে থাকো, হাত উপরে রাখো। আমি যখনই তোমার মুখটা খুলে দেব না, তখনই তোমার বিয়ের ফুল ফুটবে, বিয়ের সানাই বাজবে, ঠিক তখনই।
আহ আহ
এইবার বুঝি মুখা খুললো। হ্যাঁ ঠিক আছে, এইবার ভিতরে ঢুকাচ্ছে, এইবার পানি ঢালবে, তখনই তো তখনই বিয়ে হয়ে যাবে।
আহ আহ।
বিয়ের ফুল বুঝি ফুটালো। আমারই শিষ্য, যেমন গুরু তেমনই শিষ্য হয়।
ওঠ, তোর বোতলের মুখা খুলে দিয়েছি, তোর এক সপ্তাহের ভিতরে দেখবি তোর বিয়ে হয়েছে। যা, এবার সুন্দর মতন তুই বাড়িতে চলে যা।
সত্যি বলছেন আমার বিয়ে হবে?
সত্যি বলছি, যা। বাবার শিষ্য আমি, আমি যেই মোক্ষা খুলি বিয়ে না হয়ে পারে না। যা, তোর গন্তব্য স্থানে তুই চলে যা। অনেক দিন পরে কচি একটা জিনিস খেলাম, কি যে ভাল লাগছে। মার মার সাপকে।
যা করে কপালে করে, কপালে না।
দাদা, বাবা আশীর্বাদ দেন বাবা।
আহ, কি সুন্দর নরম। আহ, দিলটা নরম করে দিয়েছিস। এই না হলো আমার ভক্ত। বল বল, কেন এসেছিস, কিসের জন্য এসেছিস, কি লাগবে তোর?
বাবা বাবা আমার অনেক কিছু লাগবো, আমি একজনকে ভালোবাসি বাবা, ওরে আমি পাইতাছি না, ওরে যেমনি হোক আমার কইরা দেন।
ভালোবাসার মানুষকে কাছে টানতে চাস?
হ্যাঁ বাবা।
শোন, তোর লাইফে অনেক কিছু বিসর্জন দিয়ে তারপরেই তোর ভালোবাসার মানুষকে কাছে পাবি,
হ্যাঁ বাবা, আমি সব কিছু বিসর্জন দিয়ে দিব বাবা, তাও আমি ওরে চাই।
তাই নাকি?
হ্যাঁ বাবা,
তোর যে সবচেয়ে মূল্যবান জিনিস সেটা কি তোর বিসর্জন দিতে হবে।
আমি দেবো বাবা।
আর সেটা কি জানিস?
কি বাবা?
একবারও তো জিজ্ঞাসা করলি না।
যে সেই জিনিসটা কি বাবা।
বাবা আপনি যা করবেন আমার ভালোর জন্যই তো করবেন। আপনি কি কেন আমি বারবার প্রশ্ন করুন বাবা, বলেন আপনি কি করতে হবে?
সেটা কি জানিস?
না বাবা, সেটা আবার কি জিনিস?
সেইটা হচ্ছে তোর দেহ, আর সেই দেহটাকেই বিসর্জন দিতে হবে।
বাবা দেহ বিসর্জন দিব, এইটা আবার কেমন জিনিস? আমি তো এটা কখনো নাম শুনি নাই।
ঠিক আছে, চল আমার সাথে চল, ওই জঙ্গলে যেতে হবে। এই হ্যাঁ, এই খোলামেলা জায়গায় দেহ বিসর্জন দেওয়া যায় না, তাই তো একটু আড়ালে যেতে হবে।
জঙ্গলে কেন বাবা? আচ্ছা বাবা, আপনি যা বলবেন তাই।
চল।
বাবা, আমি তো খুব খুশি বাবা।
হ্যাঁ, খুশি হয়েছিস?
হ্যাঁ বাবা, এত সুন্দর করে মোক্ষা খুলেছি, আমি মনে হয় গত 5-7 বছরও এরকম মোক্ষা আমি পাইনি বাবা।
মুখা খুলেছিস, বিয়ের ফুলটা ফুটিয়ে দিয়েছিস।
হ্যাঁ বাবা, ফুটিয়েছি।
এই না হলে আমার শিষ্য, উস্তাদের শিক্ষায় শিষ্য শিক্ষিত হয়েছে।
জি গুরু,
ঠিক আছে, যা তুই আস্তানায় গিয়ে বস, আমি একটু।
জি। মা, মা।
বাবা আমার প্রেমিক চলে আসবে তো আমার কাছে?
100%। এই যে গাছটা দেখছো না, এইটা হচ্ছে আমাদের মুখা খোলার আস্তানা, বুঝতে পারছো?
হ্যাঁ বাবা। বাবা
এই আস্তানায় যে আসে তার কপাল খুলে যায়, তার ভাগ্য পরিবর্তন হয়ে যায়।
সত্যি বাবা কোন কি? বাবা তাড়াতাড়ি আমার প্রেমিকটা আমার আইনা দেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আমি একটা একটা করে খুলি, তারপরে কাজ শুরু করব।
বাবা ওড়না খুলতেছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ো।
শুয়ে পড়বো?
হ্যাঁ শুয়ে পড়ো। আহ, দেখো কি সাবধান। হ্যাঁ, এই মোকা খুলতে যদি পড়ে যাও তাহলে কিন্তু হবে না।
হুম। কি
তারপরে
ভণ্ড বাবা। এই বেড়াই আয়।
আপনার কি মুখা খুলতে হবে নাকি?
মুখা মুখা আমি তোর খুলতেছে, আমার খোলা লাগবে না দিকা।
কি কয় কি কয়? হ্যাঁ, জীবন ভর আমি মানুষের মুখা খুলে আসলাম, আজকে নাকি সে আমার মুখা খুলবে। আমি মুখা খুলেই তো আশীর্বাদ দেই।
জীবন ভরা এমন মানুষের মুখা খুলছস না, তুই যে নকল বাবা এটা কেউ বোঝে নাই। আজকে তোরে বুঝ,
শোনো, কি পাগলামি করতেছো? বাবা কইছে তাবিজ দিব তোমারে যেন আমি সারা জীবন পাই, তুমি আমার তো পাত্তাই দাও না, এই কারণে তো বাবার কাছে আইছি।
আমি তোমারে পাত্তা দেই না, এই জন্য এক ভণ্ড বাবার কাছে আইছো তাই না? হ্যাঁ, তুমি পড়ো মাত্র নাইনে, আর কাউকে ভালোবাসতে গেলে তাকে পেতে গেলে তার মানে এই নয় যে এইরকম ভণ্ড বাবার কাছে আসবা। তুমি মাত্র নাইনে পড়ো, ইন্টার দাও, তারপর আমার সাথে এসো। আর এই যে তোকে তো আমি ছেড়ে দেবো না, তুই যে ভণ্ড বাবা ওকে বোঝাচ্ছি, দেখ, দেখতে পারছো? দেখো দেখতে পারছো, একদম ভণ্ড বাবা।
ও বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, আমি আর কারো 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 মুখা খুলবো না, আমাকে ছেড়ে দিন, আমি যাই গে।
তোর ছাড়তে পারি একটা শর্ত আছে,
কি শর্ত কোন?
তিনবার এই জায়গায় উঠবস করবি কান ধইরা, আর এই ত্রিসীমানায় তোরা যেন কোনোদিন না দেখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আসুন না, এই যে কান ধরছি, 1 2 3।
কান ধর।
বাবা এগুলো দিয়ে দিন, নিয়ে যাই গে। আসসালামু আলাইকুম। ও বাবা।
আরে যে তুমি খুব বড় হয়ে গেছো না, প্রেম করবা? চাচার কাছে নিয়ে যা, বুঝামু যে তার মেয়ে লেখাপড়া নয় প্রেমের দিকে মন দিছে। আয়।